হ্যালো বন্ধুরা, Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। তো মর্নিং মর্নিং আমরা ব্রাশ করে নিচ্ছি। আজকে ভিডিওটা মর্নিং থেকে দেখালাম। তো দেখো ব্রাশ ট্রাশ করেনি, ইয়ো কালকে স্কুলে পড়ে ব্যথা পেয়েছে, তো ওটাকে একটু মলম লাগিয়ে দিচ্ছি, দৌড়াদৌড়ি করে পড়ে গেছে। তারপর শরীরটাও ঠিক ছিল না, বসে আছে। তারপর আমি আর ও মিলে এখন হরলিক্স, ও হরলিক্স খাবে, আমি চা খাবো, খেয়ে নেব। তারপর স্নান দান করালাম ওকে। স্নান দান করে আসলো, ওর শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য ওকে দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, তারপরে আমরা কোথায় যাব কি সবটাই তোমাদের সাথে শেয়ার করাবো। দেখো নেতাজির ছবিটা আমাদের এখানে দেখালাম। তারপর একটু মার্কেট করে আনে, রাস্তাতে কি কি খাবো সব কিছু খাবার জিনিস নিয়ে আসলাম খেতে। রাস্তাতে বসে বসে খাবো, না হলে বোরিং লাগে, তার জন্য। তারপরও দুপুরে ভাতটা খেয়ে নিচ্ছি, আমরাও সবাই মিলে ভাতটা খেয়ে নিচ্ছি, ওটা দেখালাম না। তারপরে এই তো আমি রেডি হয়ে গেছি, এখন কোথায় যাব কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যেখানেই যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা আসো, সাথে আসো, দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো এই তো আমরা রওনা হলাম, মা বাড়িতে তালা মেরে নিচ্ছে, তো আমরাও এখন উঠে গাড়িতে বসে গেলাম। তারপর আমাদের দোকান যেতে যেতে আমাদের দোকানে গিয়ে ঢুকলো। এটা আমাদের দোকানের ভাইটাই দোকানে থাকে আমাদের। তো দোকানের কিছু কাজ ছিল ওটা করে। তারপরে তো আমাদের ক্লক টাওয়ারটা একটু দেখালাম। তারপর আমরা রওনা হলাম যেখানে যাব, কোথায় যাব দেখতে থাকো। তো যেতে যেতে অনেকটা দূর, কিছু কিছু জায়গা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে এতটাই যে গরম ছিল, একদম এনার্জি ছিল না শরীরে, প্রচুর গরম দিয়েছিল এখানে। তোমাদের ওখানে কীরকম কার গরম দিয়েছে, টেম্পারেচার কীরকম বলবে তো। তো রাস্তাতে যেতে যেতে খুব ভালো লাগছে, যেহেতু কালকে ফিফটিন আগস্ট, তো এটা আমার ফোরটিন আগস্টের ভিডিও। তো ফিফটিন আগস্টের জন্য আগের দিন সবাই ফ্ল্যাগগুলো নিয়ে র্যালি বা র্যালি বেরোচ্ছে, এই যে দেখো। তারপর সবাই মিলে কি সুন্দর ফুর্তি করছে, খুব ভালো লাগছে দেখে। তারপরে এই আমি কৃষ্ণচূড়া গাছটার মধ্যে একটু বসে তারপর খেজুর গাছটা একটু তুললাম। তো দেখতে থাকো, এই তো আমাদের দুর্গা মন্দির পেয়ে গেলাম। দুর্গা মন্দিরটা খুব সুন্দর দেখার মতো, কখনো আসলে আবার তোমাদের সাথে শেয়ার করবো। ওখানে মার্কেটও বসে গেছে, সব ফ্রুটসের দোকান এগুলো। তো আজকে ফোরটিন আগস্টে আমি চলে গেছি, যেহেতু ফিফটিন আগস্টে যোগের বার্থডে, তো বার্থডে কোথায় কি বানাবো এটা কালকে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আজকে আপাতত এগুলো দেখো ভিডিওগুলো, কোথায় যাচ্ছি। তো অনেকটা দূর পথ রওনা হলাম, তো রাস্তাতে সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এতটা রৌদ্র, এতটা গরম, তারপরেও একটু শেয়ার করলাম তোমাদের সাথে।
তো সুন্দর ধাবাটা না না।
তো দেখো ভিডিওগুলো। তারপর যেতে যেতে আমরা পদুমনি থান, এটা আমাদের বহুত জাগ্রত মন্দির, লক্ষিমপুর পার হয়ে, তো ওখানে একটু গেলাম, ওখানে একটু ভিডিও ক্লিপ করলাম।
দেখো ওখানটায় ভিডিওর ক্লিপগুলো নিয়ে নিলাম, তোমাদের সাথে একটু দেখালাম। খুব জাগ্রত মন্দির, যেহেতু আমি ভিতরে ঢুকতে পারিনি তার জন্য বাইরের থেকে একটু মা মাকে দর্শন করালাম। তারপর আমাদের টাইম হয়ে গেছে, চলে যেতে হবে। তারপর দর্শন করে একটা এই যে চারিপাশটা একটু দেখালাম। দেখো খুব জাগ্রত মন্দিরটা, আর সত্যি বহুত ভালো লাগে মন্দির, সব মন্দিরই জাগ্রত থাকে। তো চারিপাশটা একটু দেখালাম। তো একটা ছোট সামনে দোকান ছিল, ওখানে ও কিছু ঠান্ডা খেয়ে নিল ইয়োগ, আর মা বাবা ওরা চা খাবে, তো চা খেয়ে নিল, আমি একটু ঠান্ডা খেয়ে নিলাম। তো ওটা একটু দেখালাম। তারপর চারিপাশটা একটু দেখালাম। ভীষণ গরম, তো ওদের আবার চায়ের নেশা লেগে গেছে, তার জন্য গাড়িটা অনেক টাইম চালিয়ে আসলো। তো বাবা এই দোকানটা পেয়েছে, ওখানে বসে একটু খেয়ে নিলাম। আর হাঁসগুলি দেখো না খুব সুন্দর লাগছে, রাজহাঁস। তো ওদেরকে একটু উঠালাম, সব ফ্রেন্ডস মিলে ঘুরতে যাচ্ছে, তো কিউট লাগছে না। তারপরে এই তো চা পাতা বাগানটা দেখো খুব ভালো লাগছে। তো অনেকটা দূর পথ, তোমাদের সাথে যতটুকু পারি ভিডিওগুলো করে করেই যাচ্ছি। গরমটা আমাদের ইচ্ছা করছে না, এতটাই যে গরম ছিল, তাও জলদি বের না হলেও হয় না, ফোরটিন আগস্ট তো, তো এই জন্য একটু জলদি জলদি আমরা বের হয়েছি। তো এই যে দেখো সব ফ্ল্যাগ নিয়ে ডিউটি দিচ্ছে, সেগুলি সিআরপিএফগুলো খুব ভালো লাগছে দেখে। তারপর এটা গোগামুখ সে হনুমান মন্দির, খুব সুন্দর মন্দির, কখনো আসলে ওইটাও তোমাদের সাথে শেয়ার করব। তো রাস্তার পাশেই মন্দিরটা, ওইটা একটু তোমাদের সাথে দর্শন করালাম, টাউনটা একটু দেখালাম। দেখতে দেখতে বহুতটা দূর চলে আসতে আসতে তারপর ধেমাজি আসবো, যেহেতু ধেমাজি আসবো ধেমাজি টাউনের দিকে ঢুকলাম আর কি আমরা। তো ঢুকে পড়লাম ধেমাজি টাউনটা, ওটা একটু একটু দেখালাম। দেখতে দেখতে দেখো এখন দাদার এখানে যাব, তো তো দাদার এখানে গলিতে ঢুকে গেলাম। ওই যে দেখো দাদা দাঁড়িয়ে আছে। তো আজকে এখানে পৌঁছে গেলাম, কালকে কি নেক্সট ভিডিওতে দেখাবো। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।